নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর সেই রান্নাটি হবে মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভর্তাটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি মিষ্টি কুমড়োগুলোকে এরকম পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে নিচ্ছি। এবারে এক এক করে মিষ্টি কুমড়োর পিসগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। বেশ কয়েকটা পিস একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে একটু জল ছিটিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে মিষ্টি কুমড়োর পিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মিষ্টি কুমড়োর পিসগুলোকে এইভাবে অল্প তেল দিয়ে অল্প জল ছিটা দিয়ে ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জলের মধ্যে সিদ্ধ করেও নিতে পারবেন, কিন্তু সিদ্ধ করে নিলে মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে ভালো টেস্টি হবে না। আর এইভাবে যদি তৈরি করেন তাহলে মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে দারুণ টেস্টি হবে। সবগুলো মিষ্টি কুমড়োর পিস উল্টিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে নিব, বাড়তি জলটা শুকিয়ে যাওয়া অবধি। দেখুন মিষ্টি কুমড়োর পিসগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োর পিসগুলোকে আবারও উল্টিয়ে দিয়েছি আর মিষ্টি কুমড়োর বাড়তি জলটাও শুকিয়ে গিয়েছে। মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। আবারও ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ফ্রাই প্যানের গায়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। বাকি মিষ্টি কুমড়োর পিসগুলো আবারও দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। সবগুলো মিষ্টি কুমড়োর পিস একসঙ্গে দিয়ে দিয়েছি। আবারও একটু উপর থেকে জল ছিটিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে ভালো করে ভাপিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এই মিষ্টি কুমড়োগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলো ভাপানোর সময় কিন্তু লবণ দেওয়া যাবে না। লবণ দিলে এর থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিবে আর মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গলে যাবে। লবণ ছাড়াই এইভাবে ভাপিয়ে নিতে হবে।
সবগুলো মিষ্টি কুমড়োকে উল্টিয়ে দিয়েছি। এবারে আরও কিছুক্ষণ সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় ধরে চাপা দিয়ে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। মিষ্টি কুমড়োর পিসগুলোকে আবারও কিছুক্ষণ সময়ের জন্য উল্টে পাল্টে নিচ্ছি। আর এই বাড়তি জলটাকে কিছুক্ষণ সময় ধরে জাল করে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োর বাড়তি জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। মিষ্টি কুমড়োগুলো দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে মিষ্টি কুমড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়োর পিস নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। গ্যাসটা ধরিয়ে আবারও একটি কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে লঙ্কাগুলোকে নামিয়ে নিচ্ছি। লঙ্কা ভাজা তেলে এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন কোয়া। রসুনটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে এখন কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি তিনটি শুকনা লঙ্কা, একটি কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি। এবারে কাঁচা লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে নিব। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনা লঙ্কা ভাজা দুই রকমের লঙ্কা দিয়েই বানিয়ে নিব ভর্তাটি। আপনারা যদি শুকনা লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কা দিয়েই বানিয়ে নেবেন। লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে ভাজা লঙ্কাগুলোকেও ভেঙে নিচ্ছি। ভাজা লঙ্কাটাকে কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর কাঁচা পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। তেল দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কাগুলোকে মেখে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ভাজা রসুনগুলোকে একটু চটকে নিচ্ছি।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। সবগুলো মিষ্টি কুমড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োর এরকম ভর্তা গরম গরম ভাতের সঙ্গে হলে কিন্তু দারুণভাবে জমে যাবে। আপনারাও এই ভর্তাটি একবার ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলা যাবে। ভর্তাটি আমার তৈরি হয়ে গেল। এই ভর্তা রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।